Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 173 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, মানবদেহের ছাঁকন যন্ত্র কোনটি? তো মানবদেহের ছাঁকন যন্ত্র হচ্ছে বৃক্ক বা কিডনি। নেক্সট নাম্বার 2, মানুষের মূত্রের পিএইচ কত? তো মানুষের মূত্রের পিএইচ হচ্ছে 4.7 থেকে 8। নেক্সট নাম্বার 3, রক্তশূন্য হলে কোনটি চুপসে যায়? তো রক্তশূন্য হলে চুপসে যায় শিরা। নেক্সট নাম্বার 4, মানুষের দেহে কতটি কিডনি আছে? তো মানুষের দেহে দুটি কিডনি আছে। নেক্সট নাম্বার 5, শ্বসনতন্ত্রের প্রধান অঙ্গ কোনটি? তো শ্বসনতন্ত্রের প্রধান অঙ্গ হচ্ছে ফুসফুস। নেক্সট নাম্বার 6, মানবদেহে পানির পরিমাণ কত? তো মানবদেহে পানি বা জলের পরিমাণ হচ্ছে 60 থেকে 70%। নেক্সট নাম্বার 7, মানুষের লালারসে কোন এনজাইম থাকে? তো মানুষের লালারসে যে এনজাইম থাকে তা হচ্ছে অ্যামাইলেজ। নেক্সট নাম্বার 8, মেরুরজ্জুর স্নায়ুর সংখ্যা কত? তো মেরুরজ্জুর স্নায়ুর সংখ্যা হচ্ছে 31 জোড়া। নেক্সট নাম্বার 9, মানুষের মস্তিষ্ককে কয় ভাগে ভাগ করা হয়? তো মানুষের মস্তিষ্ককে 3 ভাগে ভাগ করা হয়, প্রোজেনসেফালন, মেজেনসেফালন ও রম্বেনসেফালন। নেক্সট নাম্বার 10, স্মৃতি, ব্যক্তিত্ব, ধীর শক্তি ইত্যাদির কেন্দ্রস্থল কোনটি? তো স্মৃতি, ব্যক্তিত্ব, ধীর শক্তি ইত্যাদির কেন্দ্রস্থল হচ্ছে সেরিব্রাল কর্টেক্স। নেক্সট নাম্বার 11, শীত, গ্রীষ্ম, লজ্জা ও সরি শীত, গ্রীষ্ম, হ্যাঁ, লজ্জা ও ক্রোধ অনুভূতি কোথায় থাকে? তো এইগুলো কোথায় থাকে? দেখো, এইগুলো থাকে হচ্ছে থ্যালামাসে, ঠিক আছে। নেক্সট নাম্বার 12, হৃৎপিণ্ডের সাথে আবেগ স্পন্দিত করার জন্য মস্তিষ্কের কোন অংশ দায়িত্বশীল? তো হৃৎপিণ্ডের সাথে আবেগ স্পন্দিত করার জন্য মস্তিষ্কের যে অংশ দায়িত্বশীল তা হচ্ছে অ্যামিগডালা। নেক্সট নাম্বার 13, একটি পরিণত শুক্রাণুর কয়টি অংশ থাকে? তো একটি পরিণত শুক্রাণুর 3টি অংশ থাকে। নেক্সট নাম্বার 14, শুক্রাণু ও ডিম্বাণুর নিউক্লিয়াসের একই ভবনকে কি বলে? তো শুক্রাণু ও ডিম্বাণুর নিউক্লিয়াসের একই ভবনকে বলা হয় নিষেক। নেক্সট নাম্বার 15, শিশুর জন্মকালীন স্বাভাবিক ওজন কত? তো শিশুর জন্মকালীন স্বাভাবিক ওজন হচ্ছে 3.17 থেকে 3.62 কেজি পর্যন্ত। নেক্সট নাম্বার 16, মানব মস্তিষ্কের সক্রিয় অংশ কত শতাংশ? তো মানব মস্তিষ্কের সক্রিয় অংশ হচ্ছে 10%। নেক্সট নাম্বার 17, স্মৃতি কয় প্রকার? তো স্মৃতি হচ্ছে 3 প্রকার, ক্ষণিক, স্বল্পস্থায়ী ও দীর্ঘস্থায়ী। নেক্সট নাম্বার 18, মানবদেহে পিএইচের মাত্রা বজায় রাখার সিস্টেম কোনটি? তো মানবদেহে পিএইচের মান বা পিএইচের মাত্রা বজায় রাখার সিস্টেম হচ্ছে বাফার সিস্টেম।
নেক্সট নাম্বার 19, মানুষের শরীরে রাসায়নিক দূত হিসেবে কি কাজ করে? তো মানুষের শরীরে রাসায়নিক দূত হিসেবে কাজ করে হরমোন। নেক্সট নাম্বার 20, লিউকেমিয়া রোগের কারণ কি? তো লিউকেমিয়া রোগের কারণ হচ্ছে রক্তে শ্বেত কণিকার মাত্রা বেড়ে যাওয়া। নেক্সট নাম্বার 21, দেহের শক্তির প্রধান মাধ্যম কি? তো দেহের শক্তির প্রধান মাধ্যম হচ্ছে শোষণ। নেক্সট নাম্বার 22, দেহে মেলানিনের প্রধান কাজ কি? তো দেহে মেলানিনের প্রধান কাজ হচ্ছে সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে দেহকে রক্ষা করা। নেক্সট নাম্বার 23, কোন গ্রন্থির রসে বলছে কোন গ্রন্থির রসে রক্তে গ্লুকোজ হ্রাস পায়? তো বলছে যে গ্রন্থির রসে রক্তে গ্লুকোজ হ্রাস পায় তা হচ্ছে অগ্নাশয়। নেক্সট নাম্বার 24, অক্ষিগোলকের প্রাচীরের নাম কি? তো অক্ষিগোলকের প্রাচীরের নাম হচ্ছে রেটিনা। নেক্সট নাম্বার 25, রক্তে প্রয়োজনের অতিরিক্ত গ্লুকোজ থাকলে কোন রোগ হয়? তো রক্তে প্রয়োজনের অতিরিক্ত গ্লুকোজ থাকলে যে রোগ হয় তা হচ্ছে ডায়াবেটিস। নেক্সট নাম্বার 26, কোন হরমোনের কারণে মেয়েদের অঙ্গ সৌষ্ঠব বৃদ্ধি পায়? তো যে হরমোনের কারণে মেয়েদের অঙ্গ সৌষ্ঠব বৃদ্ধি পায় তা হচ্ছে ইস্ট্রোজেন। নেক্সট নাম্বার 27, নালীবিহীন গ্রন্থির মধ্যে প্রধানতম কোনটি? তো নালীবিহীন গ্রন্থির মধ্যে প্রধানতম হচ্ছে পিটুইটারি গ্রন্থি। নেক্সট নাম্বার 28, থাইরয়েড গ্রন্থির অবস্থান কোথায়? তো থাইরয়েড গ্রন্থির অবস্থান হচ্ছে গলায় ল্যারিংসের দুপাশে। নেক্সট নাম্বার 29, মানুষের অ্যাপেন্ডিক্স কোথায় থাকে? তো মানুষের অ্যাপেন্ডিক্স থাকে সিকামে। নেক্সট নাম্বার 30, ক্ষুদ্রান্ত্রের বিশেষ শোষক একক কী? তো ক্ষুদ্রান্ত্রের বিশেষ শোষক একক হচ্ছে villus. Next number 31, vitamin K ও বি কোথায় সংশ্লেষিত হয়? তো ভিটামিন কে ও বি বৃহদন্ত্রে সংশ্লেষিত হয়। নেক্সট নাম্বার 32, সুষম খাদ্যের উপাদান কয়টি? তো সুষম খাদ্যের উপাদান হচ্ছে 6টি। নেক্সট নাম্বার 33, চা পাতায় কি থাকে? তো চা পাতায় ভিটামিন বি কমপ্লেক্স থাকে। নেক্সট নাম্বার 34, কোন খাদ্যে প্রোটিন বেশি থাকে? তো মসুর ডালে প্রোটিন বেশি থাকে। নেক্সট নাম্বার 35, কচু শাক বিশেষভাবে মূল্যবান কেন? তো কচু শাক বিশেষভাবে মূল্যবান কারণ এর পুষ্টির উপাদানের জন্য। নেক্সট নাম্বার 36, গলগণ্ড রোগ কিসের অভাবে হয়? তো গলগণ্ড রোগ আয়োডিনের অভাবে হয়। নেক্সট নাম্বার 37, মানবদেহ গঠনে সবচেয়ে বেশি প্রয়োজনীয় কী? তো মানবদেহ গঠনে সবচেয়ে বেশি প্রয়োজনীয় হচ্ছে আমিষ। নেক্সট নাম্বার 38, আয়োডিন সবচেয়ে বেশি কোথায় থাকে? তো আয়োডিন সবচেয়ে বেশি থাকে সমুদ্রের মাছে। নেক্সট নাম্বার 39, কচু খেলে গলা চুলকায় কেন? কচু খেলে গলা চুলকায় কারণ এতে ক্যালসিয়াম অক্সালেট থাকার কারণে। নেক্সট নাম্বার 40, রাতকানা রোগ কিসের অভাবে হয়? তো রাতকানা রোগ ভিটামিন এর অভাবে হয়। নেক্সট নাম্বার 41, হাড় ও দাঁত মজবুত করার জন্য কোন খনিজ প্রয়োজন? তো হাড় ও দাঁত মজবুত করার জন্য যে খনিজ প্রয়োজন তা হচ্ছে ক্যালসিয়াম ও ফসফরাস। তো এই ছিল 41টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP+KP special GK আমাদের পার্ট 173 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।